নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি এখন আপনাদের সাথে আলোচনা করব কোন কোন নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোন কোন রুদ্রাক্ষ ধারণ করা আপনাদের জন্য বিশেষ লাভকারী হতে পারে। দেখুন, মুখ্যত তো শ্রাবণের মাস চলছে, আর শ্রাবণের এই বিশেষ পর্ব চলাকালীন আপনারা যদি রুদ্রাক্ষ ধারণ করছেন তা আপনাদের জন্য বিশেষভাবে লাভকারী হয়ে থাকে। কারণ শ্রাবণ মাসকে শিবের বিশেষ পর্ব পালন করা হয়। তাই শ্রাবণ এই শিবের মাসে যদি আপনারা রুদ্রাক্ষ ধারণ করছেন তাহলে নিশ্চিতভাবে আপনাদের জীবনে বিশেষ সুফল লাভ হয়ে থাকে। এছাড়াও আপনারা যে কোনো মাসের পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দেখুন, রুদ্রাক্ষ ধারণের ক্ষেত্রে আমি আজ নক্ষত্র ভেদে আলাদা আলাদাভাবে আপনাদের সাথে আলোচনা করব কোন কোন নক্ষত্রের জাতক এবং কোন কোন নক্ষত্রের জাতিকাদের ক্ষেত্রে কতমুখী রুদ্রাক্ষ বিশেষ লাভকারী হতে পারে। দেখুন, প্রথমে আলোচনা করব আপনাদের সাথে অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র এবং মূলা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই কিন্তু কেতু দ্বারা পরিচালিত একটি নক্ষত্র। এই নক্ষত্রের ক্ষেত্রে আপনারা যদি নমুখী রুদ্রাক্ষ লাল সুতোতে অথবা সোনায় বাঁধিয়ে হাতে অথবা গলায় লকেট করে ধারণ করছেন, এতে নিশ্চিতভাবে সুফল আপনার জীবনে অবশ্যই মিলবে। আলোচনা করব 2 নম্বর নক্ষত্র অর্থাৎ ভরণী, পূর্ব ফল্গুনী অথবা পূর্বাষাঢ়া। এই তিনটি নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, হতে পারে জাতক হতে পারে জাতিকা, তারা কিন্তু ছমুখী একটি রুদ্রাক্ষ একটি দানা আপনারা হাতে অথবা গলায় রূপো দ্বারা লকেট করে অথবা রূপো দ্বারা বাজু করে আপনারা ধারণ করতে পারেন। সম্ভব না হলে সাদা সুতো দ্বারাও ধারণ করতে পারেন। এতে নিশ্চিত সুফল আপনাদের জীবনে অবশ্য মিলবে। আলোচনা করব 3 নম্বর নক্ষত্র অর্থাৎ কৃত্তিকা, উত্তর ফল্গুনী এবং উত্তরাষাঢ়া, একটি রবি দ্বারা পরিচালিত নক্ষত্র। এই তিনটি নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে আপনারা যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা কিন্তু একমুখী, 11মুখী এবং 12মুখী একটি একটি রুদ্রাক্ষের দানা আপনারা একত্রিত করে সোনা দ্বারা অথবা লাল সুতো দ্বারা একত্রে বাঁধিয়ে গলায় অথবা হাতে ধারণ করতে পারেন শ্রাবণের যে কোনো দিনে। এতে বিশেষ সুফল আপনাদের জীবনে অবশ্য মিলবে। আলোচনা করব 4 নম্বর অর্থাৎ চন্দ্রের নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণা। এই তিনটি কিন্তু চন্দ্র দ্বারা পরিচালিত একটি নক্ষত্র। আর এই নক্ষত্রের ক্ষেত্রে আপনারা কিন্তু দুমুখী এবং গৌরীশঙ্কর রুদ্রাক্ষ একত্রিত করে একটি দুমুখী রুদ্রাক্ষের দানা, একটি গৌরীশঙ্কর রুদ্রাক্ষের দানা একত্রিত করে আপনারা আপনাদের বাম হাতে, ডান হাতে ছেলেরা এবং গলায় লকেট করে কিন্তু রূপো দ্বারা ধারণ করতে পারেন। সম্ভব না হলে সাদা সুতো দ্বারা ধারণ করতে পারেন। এতে নিশ্চিত সুফল আপনার জীবনে অবশ্য মিলবে।
আলোচনা করব মঙ্গলের নক্ষত্র অর্থাৎ মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রই কিন্তু মঙ্গল দ্বারা পরিচালিত নক্ষত্র। এই নক্ষত্রগুলির যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা তিনমুখী রুদ্রাক্ষ একটি হাতে অথবা গলায় আপনারা সোনা দ্বারা, তামা দ্বারা অথবা লাল সুতো দ্বারা ধারণ করতে পারেন। এতে সুফল আপনার জীবনে অবশ্যই মিলবে। আলোচনা করব 6 নম্বর নক্ষত্র অর্থাৎ আপনাদের ক্ষেত্রে রাহুর নক্ষত্র, যেটি আদ্রা, স্বাতী এবং তার সাথে শতভিষা, এই তিনটি নক্ষত্রই রাহু দ্বারা পরিচালিত নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে আপনারা যদি যারা জাতক রয়েছেন, জাতিকা রয়েছেন, তারা আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, তাদের জীবনে বিশেষ সুফল অবশ্য মিলবে। কিন্তু আটমুখী রুদ্রাক্ষ যখন ধারণ করছেন তখন আপনারা সর্বদা রূপো দিয়ে অথবা সাদা সুতো দিয়ে ধারণ করবেন গলায় অথবা হাতে, তা ফায়দা দেবে আপনাকে অবশ্য। আলোচনা করব আপনাদের ক্ষেত্রে 7 নম্বর অর্থাৎ পুনর্বসু নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, এই তিনটি নক্ষত্রই কিন্তু বৃহস্পতি দ্বারা পরিচালিত নক্ষত্র। এই নক্ষত্রের যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা কিন্তু পাঁচমুখী একটি রুদ্রাক্ষ আপনারা গলায় অথবা হাতে সোনা দিয়ে অথবা সম্ভব না হলে হলুদ সুতো দ্বারা ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল আপনার জীবনে অবশ্য মিলবে। আলোচনা করব 8 নম্বর নক্ষত্র পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটি নক্ষত্রই কিন্তু শনি দ্বারা পরিচালিত নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা সাতমুখী এবং 14মুখী একটি একটি দানা রুদ্রাক্ষ আপনারা রূপো দ্বারা অথবা সম্ভব না হলে সাদা সুতো দ্বারা গলায় অথবা হাতে ধারণ করুন। শ্রাবণের যে কোনো দিনে এতে বিশেষ সুফল আপনার জীবনে অবশ্যই মিলবে। আলোচনা করব 9 নম্বর অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, এই তিনটি নক্ষত্রই কিন্তু বুধ দ্বারা পরিচালিত নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের যারা জাতক রয়েছেন, যারা জাতিকা রয়েছেন, তারা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ আপনারা আপনাদের হাতে অথবা আপনাদের গলায় রূপো দ্বারা অথবা সাদা সুতো দ্বারা ধারণ করতে পারেন। এতে বিশেষ সুফল আপনার জীবনে অবশ্যই মিলতে দেখতে পাবেন। দেখুন, রুদ্রাক্ষ নিয়ে তো নাক্ষত্রিকভাবে আমি আলাদা আপনাদের সাথে আলোচনা করলাম আলাদা আলাদাভাবে যে কোন কোন নক্ষত্রের জাতকরা, কোন কোন নক্ষত্রের জাতিকারা কোন কোন রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন, তা আপনাদের জন্য শুভ হবে। কিন্তু জানবেন যে আপনাদের ক্ষেত্রে রুদ্রাক্ষ ধারণের পূর্বে রুদ্রাক্ষের শোধনের বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তো শোধন সম্পর্কে আমি এর পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দ্রুত আলোচনা করার চেষ্টা করব যে আপনারা রুদ্রাক্ষ শোধন করবেন কি করে এবং রুদ্রাক্ষের ব্যবহার আপনাদের জীবনে কিভাবে করবেন, কি কি বিধিনিষেধ রয়েছে, তা সমস্তই আলোচনায় দ্রুত নিয়ে আসার চেষ্টা করছি আপনাদের সাথে। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমাদের প্রোগ্রামগুলি কীরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।